খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে প্রথম ফাইল স্বাক্ষর করলেন দেবেন্দ্র ফড়নবিস, আর তাতেই মানবিকতার পরিচয় দিলেন তিনি। পুনের এক রোগীর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থি মজ্জা প্রতিস্থাপনের জন্য মুখ্যমন্ত্রীর মেডিকেল রিলিফ ফান্ড থেকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা অনুমোদন করলেন দেবেন্দ্র ফড়নবিস। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর কার্যালয়ের তরফে এক বিবৃতি জারি করে একথা জানানো হয়। জানা গিয়েছে যে পুনের ওই রোগীর নাম চন্দ্রকান্ত শঙ্কর কুরহাত। প্রাণ বাঁচাতে অস্থি সত্তর অস্থিমজ্জা প্রতিস্থাপনের প্রয়োজন ছিল তার। স্বামীর চিকিৎসার জন্য প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরে বেড়ান চন্দ্রকান্তের স্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী হিসেবে শপথের পরেই ওই ব্যক্তির চিকিৎসার আর্থিক সহায়তা প্রদানের ফাইল সই করে প্রথম কাজটি সারলেন ফড়নবিস। এরপর মন্ত্রিসভার বৈঠক শুরুর আগে ফড়নবিস বলেন, গত আড়াই বছরে মহারাষ্ট্রের উন্নয়নের জন্য আমরা কাজ করেছি, তবে এবারে আর থামার পরিকল্পনা নেই। একই দিশায় একই গতিতে উন্নয়ন হবে, শুধু আমাদের দায়িত্বগুলির পরিবর্তন হয়েছে। ইশতেহারে প্রতিশ্রুতি দেওয়া সবকটি কাজ সম্পূর্ণ করার আশ্বাস দেন ফড়নবিস। বলেন, গত কয়েক বছর সরকারে বারবার পালাবদল দেখেছে মহারাষ্ট্র, তবে আগামী পাঁচ বছর স্থায়ী সরকার থাকবে বলেই আশ্বাস দিলেন ফড়নবিস। তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন দেবেন্দ্র ফড়নবিস। মুম্বাইয়ের আজাদ ময়দানে শপথ গ্রহণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। ফড়নবিসের পর রাজ্যের উপমুখ্যমন্ত্রী পদে একে একে শপথ নেন একনাথ শিন্ডে, অজিত পাওয়ার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।